আপনি নাকি থালা বাটি মাজতেন ওনার?
হ্যাঁ, সেটা ঠিক, থালাবাটি মাজতাম আমরা তো ওনার মতো এই এর সম্পর্কে না বলা, ইয়ে অনেকটা ম্যাড হয়ে গেছে। এই ওই হচ্ছে কি পাগলের সম্পর্কে না বলা ভালো। এ পাগল যাই বলুক, যত যা বলে বলুক, আমাদের কোনো অসুবিধে নেই। এ হচ্ছে একটা পাগলা, এ হচ্ছে পাগলা। আজ থেকে নাম দিলাম আমি পাগলা বাবা। আর পাগলা বাবাকে বলবো, বাবা আমাদের পিছনে না পড়ে থেকে নিজে একটু হাদিস কোরআন কেতাব নিয়ে একটু পড়াশোনা করুন, তাতে আপনার ইমেজটা বাড়বে। নিজের পরিবারের দিকেও একটু নজর দিন। শুধুমাত্র এই সওকাত মোল্লা সওকাত মোল্লা করে রাত দিন, আমি সেদিন একটা বাইট দেখছিলাম, কুড়ি বার শওকাতের নাম করেছে। তা আমি ভাবলাম যে মাঝখানে দেখছিলাম একটা মাদুলিকে গলায় দিয়ে একটা পোস্ট করেছিল। আমি বলবো যে একটা কাজ করুন, এসব কিছু না করে, আমরা খারাপ কথা বলবো না আপনাকে, আপনি আমার নামে একটা মাদলি করুন, মাদলি করে গলায় দিয়ে রাখুন, তাহলে প্রতি ক্ষেত্রে আপনাকে মনে পড়বে। এইটা আমি পাগলা বাবাকে অনুরোধ করব, পাগলামিটা বন্ধ করুন, পাগলামি বন্ধ করে মানুষের পাশে থাকুন। আর যদি এতই যদি শখ হয়, এতই যদি শখ হয়, আপনি হ্যাঁ ভালো কথা না, আপনি আমার বাবা মা সবকিছু তার বিরুদ্ধে কথা আপনি জানি না, আপনি নিজে পীরজাদা বলে দাবি করেন, কোনো পীর জাদা, কোনো আলেম, কোনো ওলামা, কোনো বিশিষ্টজন তারা এই ভাষায় কথা বলে না। এটা হলো একটা ক্রিমিনালের ভাষা। এটা কিন্তু আপনাকে মনে করতে হবে। আপনাকে আমি অসম্মান করি না। প্রথম আপনি মৌচাকে ঢিল মেরেছেন, কি করা যাবে কি? মৌচাকে ঢিল মারাটা বন্ধ করুন, এরপরে কিন্তু আপনি আর বাইরে বেরোতে পারবেন না। এটা ছোট্ট করে আপনাকে অনুরোধ করছি, এটা কোনো হুঁশিয়ারি নয়, এটা আমার অনুরোধ। নোংরামিটা বন্ধ করুন, শান্তভাবে থাকুন, তার আপনার শরীরের দিকে একটু খেয়াল রাখুন। আপনার অ্যাটিটিউড সারা বাংলার মানুষ দেখছে, আপনার ব্যবহার, আপনার মানসিকতা, এটা কোনো সুস্থ মানুষের মানসিকতা নয়। পারলে একটা মেন্টাল কোনো হসপিটাল যদি থাকে, হুজুর আপনাকে অনুরোধ করবো আপনি ওই মেন্টাল হসপিটালে নামটাকে এন্ট্রি করে রাখুন। যদি প্রয়োজন হয় আপনি বলবেন, আমি ওকে বলে রাখবো একটা বেড অন্তত সবসময়। আমি অন্তত আমার দিদিকে অন্তত বলবো, দিদি এই সরকারের মুখ্যমন্ত্রী, আমি অনুরোধ করবো যে অন্তত দিদি সেখানকার যারা স্বাস্থ্য দপ্তরে যারা আছে তাদের বলি একটা একটা বেড অন্তত খালি রাখতে। কারণ আপনি কাসেম সিদ্দিকী আমাদের দলে আসার পর, তাকে জেনারেল সেক্রেটারি করার পর আপনি পুরোপুরি ম্যাড হয়ে যাচ্ছেন দিনের পর দিন। প্লিজ এটা করবেন না। আপনার প্রতি আমার আনুগত্য ছিল, আজকের আর নেই। ভালোবাসা ছিল, সেটাও বোধহয় আর নেই। শুধু এইটুকু বলবো, এখনো যেটুকু সম্মান আছে সেই সম্মানটুকু নিয়ে বেঁচে থাকুন। আপনি আমার এলাকায় কারো কারো বলছেন যে আমাদের জলসাটা দীর্ঘদিন ধরে করতাম, কি হলো রে? তা আমি বললাম যে কি করে বলুন, আপনি যদি এত কোথায় কোথায় মিথ্যে কথা বলেন, এত যদি গালাগালি করেন, তাহলে কি করে আপনাকে নিমন্ত্রণ করবে বাবা? তাই পাগলা বাবাকে অনুরোধ করব, বাবা প্লিজ একটু নিজেদের দিকে নজর, নিজের দিকে নজর দিন। আপনার শারীরিক অসুস্থতা হলে আমার কথা একটু খারাপ খারাপ হবে, কারণ আপনি আমাকে বলেছেন যে আমি আপনার নাকি থালাবাটি মাজতাম। তা স্বাভাবিক কারণে কোনো কাছের লোক থালাবাটি মাজা লোক যদি তার মালিক যদি হয়, সে যদি মানে শরীর খারাপ হয়ে যায়, পাগলা হয়ে যায়, স্বাভাবিক কারণে তার একটু খারাপ লাগবে। তবে এইটুকু বলবো, আমি আজও বলছি, ফুরফুরা শরীফের নামটাকে বাদ দিয়ে দাদা হুজুর কেবলা তকমা যদি আপনার পিছনে যদি না থাকে, আপনি কিন্তু একটা সাধারণ মানুষের একটা সাধারণ মানুষের কাছে আপনার কোনো মূল্য নেই হুজুর। প্লিজ ওয়েট অ্যান্ড সি, আপনি দেখতে থাকুন। আপনি বলেছিলেন ক্যানিং পূর্বের মানুষ, ভাঁড়ের মানুষ সওকাত মোল্লার সঙ্গে নেই। আরে আমার সঙ্গে থাকতে হবে না, আমার দিদির সঙ্গে থাকলে হবে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকলে থাকতে হবে। আমরা আপনাদের মতো নিজেকে অত বড় হিটলার মনে করি না। আমরা দলের একজন সাধারণ কর্মী। আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা তাদের আদর্শে চলি। তাই অনুরোধ করব, অনেক তো করলেন, আজকে যেভাবে বালাখানা তৈরি করেছেন, এটা আমি বলছি না, বাংলার সাধারণ মানুষ বলছে। যেভাবে দিদিকে ব্ল্যাকমেলিং করেছেন, যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্ল্যাকমেলিং করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনেক বড় বড় কথা আপনি বলেছেন। এখন ঘুরিয়ে এখন সেই কারণে আমি অনুরোধ করব, যেগুলো প্লিজ করবেন না। আর একদিকে তুমি ববি হাকিমের কাছে এসে বসে থাকবেন, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে গালাগালি করবেন, এটা কিন্তু বাংলার মানুষ আরো বেশি বেশি করে দেখছে। আর আমি কাসেম সিদ্দিকীকে ধন্যবাদ জানাবো, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। কারণ আপনার মতো মানুষটা যদি এই দলে থাকতো, তাহলে বোধহয় এই দলটা আরো অনেক বেশি ক্ষতি হতো। তাই আপনাকে অনুরোধ, আপনি সুস্থ থাকুন, আপনি ভালো থাকুন, আপনার শুভ বুদ্ধির উদয় হোক, আল্লাহ পাক আপনাকে হেদায়েত করুক। আপনি আরো বেশি আরো আরো একটু নিজের বুদ্ধি বিবেকের কাছে একটু ভালো হন, এটা আমি অন্তত আপনার কাছে এইটুকু অন্তত আশা করি।